স্বাধীনতা দিবসে আগ্নেয়াস্ত্র তাজা কার্তুজ সহ গ্রেপ্তার এক ব্যক্তি। শিলিগুড়ির দার্জিলিং মোড় থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ব্যক্তির নাম শিবশঙ্কর যাদব। সে প্রধাননগর থানার অন্তর্গত গ্যাস গোডাউন এলাকার বাসিন্দা। বৃহস্পতিবার দুপুরে গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে দার্জিলিং মোড় সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে উদ্দেশ্যহীনভাবে ঘোরাফেরা করতে দেখে এক যুবককে আটক করে তল্লাশি চালাতেই তার ব্যাগের ভেতর থেকে উদ্ধার হয় একটি ওয়ান শাটার বন্দুক, একটি তাজা কার্তুজ। এদিনের ঘটনায় রাজনৈতিক কোনো উদ্দেশ্যকে চরিতার্থ করার লক্ষ্য ছিল, নাকি স্বাধীনতা দিবসে কোনো নাশকতার ফন্দিতে ছিল ধৃত, তা জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। শিলিগুড়ি থেকে দেবিকা দত্তের রিপোর্ট, নিউজ মেট্রো।